আপনি
কিসে কি দিয়ে খাইতে আছেন?
মাজরা পাতা,
কিরম কি
হ্যাঁ,
মাজরা পাতা,
হইলে আপনার কৃষি কথা?
মাজরা পাতা।
তা হেবারা কইছে আপনার লাগে মিথ্যে কথা কইয়ে লাভ কি?
মাজরা পাতা কিসে কি? মাজরা
গোলপাতা, গোলপাতা।
12 লাখ টাকা বেচা হয়ে গেছে।
গোলপাতার
হুম
গোলপাতা দিয়ে বিড়ি বানাই কেন?
হুম।
হাড়ু আইলি হয় ওইরকম।
এটা দেখি আপনি কি উপকার এটা খাইলে?
উপকার না, এটা ক্ষতি করে সবটাই, কিন্তু এটা একটু কম করে। যেমন সিগারেট পাতাই কাগজের বিড়িগুলো না, এটা তেলটাই ক্ষতি করে, কিন্তু এইটাই ক্ষতিটা একটু কম করে। ক্ষতি আছে সবটাই,
এটা এটা তেল নাই।
না, ওটার বালু ঠেলু সব ভাঙ্গা শেষ।
এটা কোনো তেল নাই।
ওটাই কোনো তেমন কোনো ই করবে না। তোমার সিগারেট এতে ওটাই ক্ষতি করে, ওটাই মেডিসিন দেওয়া। আগে তো খাইতাম সিজার কেসি।
Box cigarette.
এই যে মিলেছে হাদা,
হুম,
হ্যাঁ।
আগে ওই সুলতান বেরিয়ে আসলে, মধু বেরিয়ে আসলে, তারা বেরিয়ে আসলে। হুম
এই যে আপনার ওই যে গোলপাতার ওইটা বানাইলো না,
হুম।
হুম।
এই যে একটা মাঝরানে মন তো গাইন দে, কাটতে হাবিয়ে রইন দে, দেখি হাবিয়ে এখন কি হরতারে কন দাদা পাখি মেরা
আমতলি পাখি মারা ফিল্টার করে না।
ফিল্টার করে না, ফিল্টার করে একমাত্র আমতলি মনে হয়
আমতলি, আমতলি হ্যাঁ, ওকুলের দেয় না, বটতলা না। একুলটা যাবার পথে ছুরি কেটে দিয়ে কদ্দুরে যাইয়েই একটা মিল আছে, ভিতরে একটু আশের ফার্ম আছে, সামনে একটা রাস্তা লাগাইলে কুটিয়াল, এই ধানের কুটিয়াল, ভিতরে যাই ও একা ফিল্টার করে দেবে, শস্য ভাঙ্গে হ্যাঁ ফিল্টার করে সব।
মিলবে। হুম,
তো সর্ষে ফিরতে লাগি
আমি ভাঙ্গাই আনছি গেল বছর। হ্যাঁ হলে বটতলার ডা। হ্যাঁ,
এখন সিজন ফিল্টার নষ্ট ঠিক করবেন।
এটা হইলে আমাকে ওই ছুরি কাটার যে ঢুকি কদ্দুরানে যাইয়া,
হইছে তো ওই সুযোগ
ও এই যে সব আমরা অল্প কিছু
ও ওই জায়গায়। হ্যাঁ,
এই যে আমতলি রোডে যাই না, হাসপাতালের একুলে আর কি লামা লাগে,
তো গিট দেওয়া লাগে না।
ওটা গেট লাগবে না, ওটা এই বেরিয়ে
রাস্তার এদিক দিয়ে যাইতে রাস্তার ডাইন সাইডে।
এবারে হ্যাঁ ওই ইয়েটা আবার জালাল ফইরে, জালাল ফইরে বিডিয়া, জালাল ফইরের দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইন পেছে ওই যে নাইকল চাল হেন্টি করে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
ও হালা আমি তো আমি 10-15 বছর আছে না।
সেটা এবারে ই ফিল্টার করে দিতে, সেটা ফিল্টার মেশিনও ভালো।
হ্যাঁ, জালাল ফইরে ই আছে
কয় কি মেডিসিন মাঝে কোনো কিচ্ছু মারে না, এখনও বেশি।
নাইকল চাল ব্যস্ত আছে।
আজকে নিয়মবার রোহিঙ্গা টাকা মাঝে
আরে কাট
এক মাস এক মাস কয়দিন চালান যায়?
এক মাস।
তা আমরা ওদি গোল গাছের অভাব, সারা বিলে গোল গাছ নেই অভাব। দেখো গাছ নেই।
এক প্যাকেট বিড়ি এনে 25 টাকা।
তোমার মাথায় যাই একটা কাটবে,
হুম,
ওই তোমার জমির মাথায় যাই একটা কাটবে, হ্যাঁ একটা কাটবে।
ক্যা সদনার আমার বাপ দাদা 14 গোষ্ঠী সরকার, আমার যা হিন্দে বললে হিন্দে কাটতে নেব।
ও এইটাই তো।
হ্যাঁ এ
হ্যাঁ
সব সরকারের পতন আছে, এ সরকারের পতন নাই। কথা বার্তা দক্ষিণ দিকে কই।
হ্যাঁ, শেখ হাসিনা তো গেছে, এখন আবার
এটা কি টান কি
হ্যাঁ
ইউনুস ওটার
টান?
এইটাই বেড়া শুক্র।
সুকটান সুকটান ঠান্ডা দিয়ে ফোর্স ফস করে ওটা। হ্যাঁ ই।
না একদিন ওই আরে কাদের দোষী মেয়ের কাদের রে আর এই নিয়ে বই কইতে আছে আমি দিকদারও আছে আমি কয় তাহলে হুন্যেন ওর কথাবার্তা হুন্যেন ও কয় কি আমার সোতনারানির পেপার ধর্ম দিতে কতগুলো জারুরি একটাও মানুষের যাতাই নাই। আমি দাঁড়িয়ে কয় বাবা কও কি মানে হলে কইবি।